আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি গুড নিউজ দিব, সেটি হচ্ছে আপনার গত সপ্তাহ থেকে আপনার 20 তারিখ থেকে আপনার 24 তারিখ পর্যন্ত ভিসার কি কি আপডেট আছে, তো সেসব আপডেট নিয়ে কথা বলবো। তো প্রচুর ভাইরা ফেসবুকে গুঞ্জন শুনুন ভাই ভিসা বন্ধ হয়ে গেছে, বন্ধ আছে নাকি খোলা আছে, তো এটা নিয়ে আপনার এক সপ্তাহের যে ভিসার আপডেটটা মূলত সেটাই আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই যারা নতুনভাবে পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর শুরু করার আগে অবশ্যই বলবো, যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই Subscribe করবেন, আর যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত বলবো বর্তমানে ভিসার কিছু আপডেট। তো গত সপ্তাহ থেকে আপনার 20 তারিখ থেকে আপনার 24 তারিখ পর্যন্ত ভিসার ইস্যু 100% অনেকটা ভালো আছে ভাই, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই। প্রচুর মানুষের টেকিং চেঞ্জ হয়েছে, ভিসা পাইছে, তো এটার জন্য খুবই একটি গুড নিউজ। তো প্রচুর ভাইরা বলেন ভাই ভিসা ভাই জমা দিছি, ভিসা পাইতেছি না, রিজেক্ট হইতেছে ভাই, এসব মাথা কান থেকে ছুড়ে ফেলেন, ঠিক আছে। কিছু কিছু গুজব আছে তারা ছড়িয়ে বেড়ায়, তো এটা আমরা কান না দিই, কারণ বর্তমানে কিন্তু আপনার এই কয়দিনের ভিতরে আপনার এই জানুয়ারি 2025 সালের ভিতরে গত সপ্তাহে সবচেয়ে তো বেশি আপডেট হয়েছে, এমনকি ভিসারও ইস্যু ভালো আছে, রিজিটের সংখ্যা খুবই কম। হ্যাঁ, রিজিট থাকবে না তা না, অবশ্যই কোম্পানি যদি খারাপ হয় তাহলে অবশ্যই কিছু না কিছু রিজিট আসবে, কিন্তু রিজিটের তুলনায় আপনার ভিসার সংখ্যা অনেক বেশি, অনেক বেশি। যদি আপনার কোম্পানি ভালো হয়, কোম্পানি যদি সঠিক হয়, কোম্পানি যদি A to Z তাদের কোটা যদি সম্পূর্ণ যদি ঠিক থাকে, তাদের লাইসেন্স যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনার ভিসা 100% হবে। এমনকি আপনার তার ভিতরে আরেকটা কথা আছে, যদি আপনি ভালো এজেন্টের কাছে জমা দিতে পারেন তো সেই ক্ষেত্রে আপনার ভিসার ইস্যুটা অনেকটা ভালো হবে। তো এটা আমি সবসময় বলে বেড়াই যে ভাই আপনার ভালো একটা এজেন্ট ধরে তারপর কিন্তু আপনার সাবমিট করেন, আপনি কি ভালো এজেন্ট ধরে আপনার পাসপোর্ট জমা দেন, তাহলে দেখা গেছে আপনার ভালো একটি ফলাফল পাবেন। আর প্রচুর বাইরে গুঞ্জন শুনুন ভাই, এই ভাই ভিসা বন্ধ হয়ে গেছে, এটা হয়েছে ওইটা হয়েছে, ভাই এসব কান দিয়ে লাভ নাই। কারণ দেখা গেছে আপনার বর্তমানে নেপালে যে গত সপ্তাহে যে ভিসাগুলো আসছে সেটা 100 প্লাস, মানে 100 প্লাস হবে আপনার ভিসাগুলো পাইছে, আপনাকে টেকিং চেঞ্জ হইতেছে প্রতিনিয়ত। দেখা গেছে আপনার সপ্তাহের ভিতরে 2 দিন বন্ধ থাকে, শনি অথবা রবিবার, আর বাকি যেই আপনার 5 দিন আছে এই 5 দিনের ভিতরে আলহামদুলিল্লাহ ভিসার ইস্যু অনেকটা ভালো আছে। সো কারো কথা কান না দিয়ে আপনার নিজে এজেন্টের সাথে যোগাযোগ করবেন, এমনকি ভালো একটা পরামর্শ নেবেন, নেওয়ার পর তারপর আপনি জমা দিবেন। এটি হচ্ছে আমার পরামর্শ। এমনকি আমি যেটা দেখতেছি এমনকি শুনতেছি, যেটা আমার নিজের চোখেই দেখা গেছে। আপনারা ইচ্ছা করলে আপনারা ফেসবুকে কিছু গ্রুপ আছে, এমনকি হোয়াটসঅ্যাপ আছে, সেখানে একটা গ্রুপ আছে, সেখানে আপনার গ্রুপের সাথে যদি লিঙ্ক থাকে অবশ্যই আপনারা সেখানে অ্যাড হতে পারেন। অ্যাড হলে আপনারা বিস্তারিত জানতে পারেন যে বর্তমানে ভিসার ইস্যুটা কি। সো আমার মতামত যেটা হচ্ছে, আপনার বর্তমানে কিন্তু ভিসার ইস্যুটা অনেকটা ভালো আছে আলহামদুলিল্লাহ। যদি আপনার নসিবে থাকে অথবা তাকদিরে থাকে ইনশাআল্লাহ আপনি ইউরোপে যেতে পারবেন, এটি হচ্ছে বাস্তব, ঠিক আছে। কারণ আপনার ভাগ্য থাকলে অবশ্যই আপনি যাবেন, যদি ভাগ্য যদি না থাকে সেটা হলো আপনার মন্দ, ঠিক আছে। আপনার ভাগ্য নেই, আপনি যেতে পারেন নাই, কিন্তু যে গুজব ছড়াইয়া হয়তো বা আপনার ফালতু কথা নিউজ ছড়াইয়া যে আপনার বিষয়গুলো বন্ধ হয়ে গেছে, আসলে এইসব কানে না দেওয়া অনেকটা ভালো হবে। সো এই ছিল আমার আপডেটগুলো, আশা করি আপনারা বুঝতে পারছেন। কারণ প্রচুর বাইরে আমাকে কমেন্ট করুন ভাই বিষয় কি বন্ধ নাকি চালু আছে। তো যারা কিনা এখনো জমা দেন নাই তারা ইচ্ছা করলে আপনারা এখনই জমা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর বিষয়ের অনেকটা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।